সকাল আমরা দিকে বৃষ্টি হয়েছিল, দেখেন বৃষ্টির জল এখানে জমে আছে। আর এখন আকাশের অবস্থা অনেকটা সুন্দর হয়ে গেছে, রোদও উঠে গেছে, হয়তো আর বৃষ্টি হবে না। না আমাদের কবুতরগুলা দেখেন, এই সিরাজ কবুতরগুলো ডিম দিয়ে দেবে। এরা সবসময় সরার মধ্যে থাকে। আর এগুলো আজকে দেখছি সকালবেলা সরার মধ্যে থাকে। এই ফিমেল কবুতরটা দেখেন লেজটা বাঁকা হয়ে গেছে, এও ডিম দিয়ে দেবে। দুটো কবুতর দেখতে অনেক সুন্দর দেখেন। আর এখন এদেরকে খাবার দিয়ে দেব, খাবার জল দিয়ে দেব। আর খাবারটা দিয়ে আপনাদেরকে বলি, এই আমাদের লক্ষা কবুতরটা দেখেন, এর সাথে এখনো জোড়া দিতে পারিনি, কবে এর জোড়ার কবুতর আনতে পারবো এটাও আমি জানি না। অনেক দিন হয়ে গেছে, প্রায় এক বছর, এ এখনো সিঙ্গেল। আর এখানে দেখেন সব কবুতর খুব ভালোভাবে খাবারটা খাইতে আছে। আর খাবার খাবার শেষ হয়ে গেলে এদের খাবার জলটা এনে দেবো। আর আমাদের এখানে সবচেয়ে যে সুন্দর কবুতরটা আছে এটা আপনাদেরকে ধরে দেখাই। ওই কবুতরটা ধরতে পারেনি, অনেক ভয় পায় এরা ধরলে, এর কারণে ধরতে পারেনি। যখন এখানে অনেক কবুতর হয়ে যাবে দেখতে আর একটু ভালো লাগবে। আর আমাদের এখানে তো পুরো খালি, এখন কবুতর নাই, এই কিছু কবুতর আছে, হয়তো এক দুই মাসের মধ্যে এখানে পুরা হয়ে যাবে কবুতর। পুরা বলতে যে খোপগুলো আছে সব খোপের মধ্যে কবুতর থাকবে। এই কবুতরগুলো নিউ। আর এখন এদের জন্য খাবার জলটা নিয়ে এসেছি, দেখেন একদম পরিষ্কার জল। জলটা দিয়ে দিই, এখানে জলটা দিয়ে দিলাম। আর এই সিরাজের ফিমেল কবুতরটা ডিম দেবে, দেখেন এ সরার মধ্যে গিয়ে গেছে। সিরাজ কবুতরটা ডিম দিয়ে দেবে, এর ঝুড়ির মধ্যে চলে যায় ডিম দেওয়ার জন্য দেখি। আর এই ফিমেলটাও ডিম দিয়ে দেবে। দোনোটা অনেক সুন্দর। সবচেয়ে এখানে কবুতরের মধ্যে এই কবুতরগুলাই সুন্দর বেশি। আর এরা এখন খাবার নিয়ে ব্যস্ত আছে, দেখেন খাবার জলটা দিয়ে দিয়েছি। বিকালবেলা কবুতরগুলোকে একটু ছেড়ে দেব। দেখেন আমাদের কবুতরগুলা এখন বিকালবেলা, এখন কবুতরগুলাকে ছেড়ে দেব। আকাশটা একটু ভালো আছে, রোদও নাই বৃষ্টিও নাই, ঠান্ডা ঠান্ডা বাতাস। এর মধ্যে আমাদের কবুতরগুলো উড়বে, বাইরে থাকবে। এরপরে খাবার দিয়ে কবুতরগুলোকে ঘরের ভিতরে নিয়ে আসবো। আর এখন কবুতরগুলোকে ছেড়ে দিই।
এই যে দেখেন কবুতরগুলোকে এখন ছেড়ে দিয়েছি, কিন্তু কবুতরগুলো বাইরে যাইতেছে না। কারণ হচ্ছে কবুতরগুলোকে একটু কম ছাড়ি, এর কারণে কবুতরগুলো বাইরে কমে থাকে, সবসময় ঘরের মধ্যে থাকে। আর এবার থেকে চেষ্টা করব প্রত্যেকদিন বিকালবেলা কবুতরগুলোকে ছেড়ে দেওয়ার জন্য। এখন সব কবুতর বাইরে বের করে দিই। এই আমাদের লক্কা কবুতরটা দেখেন, সব কবুতর এখন ছেড়ে দেবো। এখানে সব কবুতরে আছে, আর ঘরের মধ্যে আরো একটা রয়ে গেছে, একে ছেড়ে দিই। এখন দেখেন অনেকটা সুন্দর লাগে কবুতরগুলো, অনেকটা ডাকাডাকি করে। যেমন কি আমাদের এই কবুতরগুলো দেখেন বাইরে ছাড়ার না কারণ হচ্ছে একটা এখানে ময়লা হয়ে থাকে বৃষ্টি হইলে। সকালের বৃষ্টি যে হয়েছিল এই বৃষ্টির জলগুলো জমে দেখেন কাদা হয়ে গেছে একদম। আর আমাদের কবুতরগুলো এখানে থাকবে, আর নাইলে এখানে নিচে যে বালুগুলো আছে বালুগুলো তোকায় তোকায় খাইবে। এই দেখেন। আর এদেরকে স্নান করার জল অনেক সময় এখানে দিই, আজকে এখানে জল নাই দেখেন। আর দুইটা কবুতর কই গেছে কই দেখেন। আর এখানে আমাদের কুকুরটা শুয়ে আছে দেখেন।